আপনি জানেন কি, মাত্র পাঁচ মিনিটের ওম নমঃ শিবায় জপ করায় আপনার জীবনে এমন অলৌকিক পরিবর্তন আনতে পারে যা আপনি কল্পনাও করতে পারেন না। অর্থ, শান্তি, সুস্বাস্থ্য থেকে শুরু করে কঠিন বাধা সরিয়ে জীবনের পথ খুলে দেয় এই পবিত্র মন্ত্র। আজকে আমি আপনাদের জানাবো কিভাবে মাত্র পাঁচ মিনিটে এই জপ করলে আপনার ভাগ্য বদলে দেবে, বৈজ্ঞানিক, আধ্যাত্মিক এবং বাস্তব উদাহরণ সহ। ওম নমঃ শিবায় এটি কোনো সাধারণ শব্দ নয়, এটি একটি পঞ্চাক্ষরী মন্ত্র। প্রতিটি অক্ষরে লুকিয়ে আছে মহাশক্তি। এই মন্ত্রের স্পন্দন আমাদের শরীরের সাতটি চক্রকে জাগ্রত করে এবং মন ও প্রাণকে এক গভীর শান্তির পথে নিয়ে যায়। বৈজ্ঞানিক দৃষ্টিতে মন্ত্রের কার্যকারিতা। নিউরোসায়েন্স বলে, যখন আমরা মন্ত্র জপ করি, বিশেষ করে ওম ধ্বনিটা উচ্চারণ করি, তখন মস্তিষ্কের থিটা ও আলফা তরঙ্গ সক্রিয় হয়। এটি স্ট্রেস কমায়, ফোকাস বাড়ায় এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এমনকি চিকিৎসা বিজ্ঞানে সাউন্ড থেরাপি হিসেবেও ওম ধ্বনিটা ব্যবহৃত হয়। কি পাঁচ মিনিটে কিভাবে জপ করবেন এই মন্ত্র? প্রতিদিন ভোরবেলা অথবা সন্ধ্যায় শান্ত পরিবেশে বসে চোখ বন্ধ করে মনোযোগ সহকারে পাঁচ মিনিট ওম নমঃ শিবায় জপ করুন। শ্বাস প্রশ্বাসের সঙ্গে মিলিয়ে করুন। শ্বাস নিন, ওম বলুন, শ্বাস ছাড়ুন, নমঃ শিবায় বলুন। এর কি ফলাফল পাবেন? প্রথম সাত দিনে আপনার মনের অস্থিরতা কমতে শুরু করবে। একুশ দিনের মধ্যে আপনি দেখবেন ছোট ছোট বাধাগুলো কেমন করে নিজে থেকেই কেটে যাচ্ছে। পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার জীবনে অর্থ, সম্পর্ক ও সুস্বাস্থ্যের নতুন দ্বার খুলে যাবে। পুরাণের গোপন কাহিনী। স্কন্দ পুরাণে আছে, মা পার্বতী নিজে হাতে এই মন্ত্র শিবের কানে উচ্চারণ করেছিলেন, যার ফলে শিবের ভোলানাথ রূপ প্রকাশ পায়। এই মন্ত্র সেই আশীর্বাদেরই ধারক, যা ভক্তের সমস্ত পাপ মোচন করে। বাস্তব জীবনের উদাহরণ। কলকাতার এক সাধারণ যুবক, যার জীবনে কোনো দিশা ছিল না, সে শুধুমাত্র পাঁচ মিনিটের এই জবকে জীবনের টার্নিং পয়েন্ট বানিয়ে আজ প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
বিশ্বাস করুন, পরিবর্তন শুরু হয় পরিবর্তন শুরু হয় আপনার ভেতর থেকে। ভগবান শিব আপনার জীবনের সমস্ত বাধা কাটিয়ে দিতে প্রস্তুত। শুধু আপনাকেই প্রথম পদক্ষেপ নিতে হবে। আজই থেকে পাঁচ মিনিট ওম নমঃ শিবায় জপ করুন এবং নিজেই অলৌকিক পরিবর্তন অনুভব করুন। যদি এই ভিডিওটা আপনার জীবনে কিছু পরিবর্তন আনে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওম নমঃ শিবায়।